হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আমার লফটের দুজোড়া পায়রা সেল করবো, সেই ভিডিও তোমাদেরকে আনবো। এক জোড়া লাল জিরিয়া ন্যাপতা আর এক জোড়া সাকি টেডির বাচ্চা। যদি কোনো বন্ধু নিতে চাও, স্ক্রিনে থাকা নম্বরের সঙ্গে যোগাযোগ করো, আমার নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। আমার ঠিকানা তো সবাই জানো কম বেশি, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
কি বলো?
ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে নর বাচ্চা, সাকি টেডির নর বাচ্চা। দেখুন বন্ধুরা, পায়রাটার চোখটা ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। চোখের আইসটা দেখুন, একেবারে সাদা চোখের পায়রা আছে, চার পাক হয়েছে। দেখুন ডানার কোয়ালিটি দেখুন, তারপরে বলবেন বন্ধুরা। আর এদের ফ্লাইং টাইম খুবই সুন্দর। যে আমি তো নিজে তো এত ভালো ওড়াই, কিন্তু তোমরা নিয়ে গেলে ওড়ানোর পরে বলবে যে কেমন ওড়ে। এমনি নর্মালি 8-9 উড়বেই, আর যদি একে ঠিকমতো টেলিংয়ে খাওয়া দাওয়া ঠিকমতো দেওয়া হয় 10-12 ঘন্টা উড়বে। এটা হচ্ছে মাদি বাচ্চা, দেখুন মাদি বাচ্চার চোখের আইসটা দেখুন, ডানাটা দেখুন, ডানার ফেদারটা দেখুন কত সুন্দর, পাঞ্জাটা একটু দেখুন। আর আমার নিজস্ব ট্যাগ বাড়ানো আছে। পায়রা যদি না ওড়ে সম্পূর্ণ গ্যারান্টি, একেবারে যখন বলবে তখনই রিটার্ন নিয়ে নেবো। আর আজকে এই সাকি টেডির বাচ্চা দুটোর দাম রেখেছি আমার Santipur Pigeon lover's চ্যানেলের পক্ষ থেকে ৭,৫০০ টাকা দাম আছে। দেখুন বাচ্চা দুটো একটু রাতে তো, তাই বলে একটু ভয় খাচ্ছে, নাহলে স্ট্যান্ডিংটা তোমাদেরকে দেখাতে পারতাম। এরপরে যে পায়রাগুলো তোমাদেরকে দেখাবো, দুটো লাল জিরিয়া নেপ্তার বাচ্চা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। যদি আমার বাড়ি কেউ আসতে চাও, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটোয় ত্রিশিত ভৌমিকের মোড় বা কারিগরপাড়া আসলেই হবে। আর আমার নম্বর তো স্ক্রিনে আছেই। এই দেখুন লাল জিরিয়ার, এটা হচ্ছে 5 পাকের বাচ্চা, নর বাচ্চা। দেখুন একদম জলের দামে রেখেছি। আমার কাছে কোনো রকম করাস বিটের কোনো পায়রা পাবেন না, সবই অরিজিনাল বিট। এদের মা বাবার ফ্লাইং টাইম 7-8 ঘন্টা, বাচ্চাও 7-8 ঘন্টা ওড়ে। দেখুন পাটা দেখুন, এবার তোমাদেরকে মাদি বাচ্চাটা দেখাবো। খাঁচায় রাখি না বলে ওরা খুব ভয় পাচ্ছে, আর রাত্রেবেলা তো ওই জন্য আরও বেশি ভয়টা পাচ্ছে। আমার নম্বর 7001900306। দেখুন মাদি বাচ্চাটা দেখুন বন্ধুরা, যারা পায়রা চেনে তারা দেখলে বুঝতে পারবে যে পায়রার কোয়ালিটিটা কেমন। ডানাটা দেখুন, এই লাল জিরিয়া নেপ্তার বাচ্চা দুটো আমার Santipur Pigeon lover's তরফে দাম আছে 2800 টাকা। আর এই চারটে কবুতর যদি কোনো বন্ধু একসঙ্গে নেয়, একটা পায়রা আমি ফ্রি দেবো। দেখুন আজকে এটাই আমার তরফ থেকে অফার থাকলো, একটি পায়রা এই চারটি একসঙ্গে নিলে একটি কবুতর ফ্রি। সেই কবুতরটাও মোটামুটি 6-7 ঘন্টা উড়বে। দেখতে থাকুন বন্ধুরা, চারটে কবুতরই আছে। দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।